বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে অনেক দিন পরে আপনাদের সামনে দুই চারটা মনের কথা বলার জন্য উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমার একটি ভাঙা মোবাইল আছে, এই ভাঙা মোবাইলটি শোকাস আপ ডাউন করতেছে। দামি একটা মোবাইল নাই যে মানে একটু ভালোভাবে ভিডিও করব, তাই এই ভাঙা মোবাইল নিয়ে এসেছি অনেক বড় বড় কথা বলতে। তো আপনারা কিছু মনে করবেন না বন্ধুরা, আমি জানি যে আমার ভিডিওটা একটু অস্পষ্ট, তবুও ভিডিও দেখে করবেন কি, একটু কথাগুলো একটু মাথায় ঢুকিয়েন। বন্ধুরা, আমি ভিডিও শুরু করার আগেই ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে, ইনস্টাগ্রামকে, হোয়াটসঅ্যাপকে, ইউটিউবকে, কেননা এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে আপনাদের সামনে দু চারটা মনের কথা ব্যক্ত করার সুযোগ পেয়েছি। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এটা আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। তাই আমি আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে, ইউটিউবকে, হোয়াটসঅ্যাপকে, ইনস্টাগ্রামকে। বন্ধুরা, এই বাংলাদেশে আমরা বসবাস করছি, খুব শান্তিতে বসবাস করছি। কেন বলেছি এই কথাটা? আজকে ভিডিওর যে বিষয়বস্তুটা একটু খেয়াল করবেন। এখন যে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, খুব ভালোভাবে কথা বলছি। যদি অসুস্থ থাকতাম, যদি খারাপ থাকতাম, যদি মারা যাইতাম, তাহলে হয়তো আপনার সামনে এসে কথা বলতে পারতাম না, মনের ব্যক্ত প্রকাশ করতে পারতাম না। মহান আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুবাই। দুবাই দেশটাকে নিয়ে একটু কথা বলবো। বন্ধুরা, আপনারা যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট পরিমাণ জ্ঞান রাখেন। আমি বলবো, বর্তমান খবর নিউজে আপনারা সবই দেখেছেন, এটা আসলে নতুন করে আমার বলার কিছু নাই। আপনারা সবই খবরে দেখেছেন যে বর্তমান দুবাই কান্ট্রি ডুবে গেছে, মরুর দেশ ডুবে গেছে, যেখানে ধুধু মরুভূমি, ধুধু বালু আর বালু, সেই মরুর দেশ এখন, মরুর দেশের মানুষ এখন নৌকা চালায়। যে কয়টা দেশ আছে সব থেকে আধুনিকতার ছোঁয়া হচ্ছে দুবাই কান্ট্রিতে। একটা আধুনিক কান্ট্রি, যেখানে ডিজিটাল, কি বলেন, ডিজিটালের কোনো শেষ নাই, আধুনিকতার কোনো শেষ নাই, সেটা হচ্ছে দুবাই কান্ট্রি, একটা ইসলামিক কান্ট্রি।
এই কান্ট্রিতে বর্তমানে, এই দুবাই শহরে বর্তমানে মানুষ নৌকা চালাচ্ছে, ট্রলার চালাচ্ছে মরুভূমির উপরে। বন্ধুরা, আমার কথাটা সত্য কিনা সেটা অবশ্যই আপনারা জানেন। বলে এই কথা আমি কেন বলছি, এটা হবার কারণ কি? আসলে একটা কথা জেনে রাখেন, আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু কাউকে কিন্তু ছেড়ে দেন না। সে কিন্তু অসীম দয়ালু, মহান আল্লাহ তাআলা কিন্তু অসীম দয়ালু। 100 ভাগ ভালোবাসার এক ভাগ ভালোবাসা পৃথিবীতে নিক্ষেপ করেছেন, আর 99 ভাগ ভালোবাসা মহান আল্লাহ তাআলার কাছে। তাই তিনি অনেক দয়াবান। তাই তার যে পরিচয়টা সে সহসায় মানুষকে দিতে চায় না। যখন দেয় তখন কিন্তু মানে আর কুলকিনারা থাকে না। মনে নাই ফেরাউনের ঘটনাটা? হ্যাঁ, মনে আছে? ফেরাউন কিন্তু নীল নদে ডুবে মরেছে। আল্লাহ তাআলার থেকে ওই নাজিল হয়ে এসেছেন যে বেতের আঘাত করো পানিতে, সাগর রাস্তা হয়ে গেছে। তা সেখানে যারা মুসলিম ভাইরা ছিল তারা সাগর পার হয়ে ওপার চলে গেছে। ফেরাউন যখন তাদেরকে মারতে এসেছে তখন কিন্তু সেই নীল নদে ফেরাউন কিন্তু ডুবে মরেছে আল্লাহর নির্দেশে। এই হচ্ছে আল্লাহ, যার নির্দেশে ওই ফেরাউনকে একটা পোকে খায় নাই, কোনো মাছে খায় নাই, কোনো জীবজন্তু কোনো পানিতে নষ্ট হয় নাই, কিছুতে খায় নাই। কেননা ওই ফেরাউন আল্লাহর সাথে শিরিক করেছিল যে কোনো পোকা মাকড়, কোনো লেদা পোকো ফেরাউনকে খাবি না। সেই আল্লাহর নির্দেশে ফেরাউনকে কেউ খায় নাই। তার মমি এখনো জাদুঘরে রাখা, আপনারা দেখবেন। সেই হচ্ছে আল্লাহ। আমি কথাটা কেন টেনেছি আর যুক্তিকতা আছে। এখন বর্তমানে দুবাই কান্ট্রি হচ্ছে একটা খনিজ কান্ট্রি, স্বর্ণ বলেন, তেল বলেন, একটা আধুনিক কান্ট্রি, একটা ডিজিটাল কান্ট্রি, একটা ধনী দেশ। অথচ সেই ধনী দেশ এখন, হ্যাঁ, মানে কি বলবো, সেই মরুভূমির দেশ এখন সাগরে পরিণত হয়েছে। কারণ কি? সেখানের বিজ্ঞানীরা স্বাভাবিকভাবে কারণটা বিশ্লেষণ করেছেন যে সেখানে নাকি প্রতিনিয়ত আপনার কৃত্রিমভাবে সেখানে নাকি বৃষ্টি নামানো হতো। অর্থাৎ আরে ভাই, ঝড় বৃষ্টি এগুলো তো আল্লাহর দান, এগুলো তো আল্লাহর নির্দেশ ছাড়া হয় না। কিন্তু সেটা তো মরুর দেশ, অনেক গরম একটা কান্ট্রি, তা সেখানে বৃষ্টি খুব দরকার। এই জন্য ওই দেশের সরকার কৃত্রিমভাবে বৃষ্টি নামাতো, সব সময়ের জন্য কৃত্রিমভাবে বৃষ্টি নামাতো, কারণ তারা পানির সমস্যায় ভুগত। সে দেশে পানির অনেক দাম। তা আমার যেটা মনে হয় যে আল্লাহ পাক এখন মানে অনেক রাগান্বিত হয়ে গেছেন, হ্যাঁ, যার কারণে এত পরিমাণে পানি দিয়েছে, এত এত পরিমাণে পানি দিয়েছে যে দুবাই শহর এখন সাগরে পরিণত হয়ে গেছে। কোনো আধুনিকতায় কোনো কাজ হয় না। দুবাই শহরে কিন্তু এখন একটা ইসলামিক কান্ট্রি, অথচ সেখানে কিন্তু বর্তমান প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পাপাচারে পরিপূর্ণ। এই যে সৌদি আরব, আল্লাহর একটা রহমতের জায়গা, সেখানে দেখেন প্রতিনিয়ত সেদেশের বাদশাহ একটার পর একটা সিনেমা হল বানিয়ে চলেছে, যেখানে বিভিন্ন ধরনের মানে অনেক খারাপ ছবি সেখানে প্রকাশ করা হবে। এই জন্য আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বুঝাতে চেয়েছি। সেখানেও মানে পাপাচারে ভরে গেছে, অথচ সেই জায়গাটা কিন্তু আল্লাহর কাছে অনেক দামি একটা জায়গা। হ্যাঁ, বিভিন্ন নবীর সেখানে জন্ম, সেখানে মৃত্যু। এই জন্য আল্লাহ পাক এখনও রহমত করে ধৈর্য ধরে আছে। কিন্তু যখন ধৈর্য শেষ হয়ে যাবে তখন কিন্তু সে দেশেও এরকম বিভিন্ন ধরনের সিডর চলে আসবে, তখন কিন্তু আর পালাবার জায়গা থাকবে না। তাই আমি সৌদিবাসীকে বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে সতর্ক হন। আল্লাহ পাক কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেন না। এই দুবাইকে দিয়ে আমাদের শিক্ষা নিতে হবে, এই দুবাই কান্ট্রি দিয়ে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এত বড় একটা দেশ, এত বড় একটা ধনী দেশ, সেই ধনী দেশ এখন পানির ভিতরে হাবুডুবু খাচ্ছে। আর আমি তো বলবো আমাদের বাংলাদেশে আমরা জনগণরা খুব ভালো আছি আল্লাহর রহমতে। আমাদের দেশে এখনো এখনো কিছু ভালো মুসলিম আছে, কিছু ভালো মুসলমান আছে, যাদের দোয়ার কারণে আল্লাহ তাআলা এখনো রহমত করে চলেছে, এখনো এদেশের মাটিতে আল্লাহ রহমত বর্ষণ করে চলেছে। কারণ ওইরকম একটা সিডর, ওইরকম একটা বন্যা যদি আমাদের বাংলাদেশে হয়, তাহলে কিন্তু আমাদের পালাবার জায়গা থাকবে না। কারণ আসলে আমরা একটা গরিব কান্ট্রি, একটা গরিব দেশ, আমরা নুন আনতে পান্তা ফুরাইয়ে যায়। এই দেশে যদি এরকম একটা সিডর হয় তাহলে কিন্তু আমাদের পালাবার জায়গা থাকবে না। বন্ধুরা, আজকে আমার ভিডিও সতর্ক বার্তা থাকবে এইটা যে আসলে আমরা যে যে স্থানে আছি না কেন ভালোভাবে থাকবো, সৎভাবে জীবনযাপন করব, সে আমরা যে স্থানে থাকি না কেন। আরে ভাই, ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। খারাপ মানুষের ভিতরে থাকবে, কিন্তু খারাপের একটা সিস্টেম আছে। এমন কোনো খারাপ কাজ করা যাবে না যেতে আল্লাহ বেজার হয়ে যান। সব কিছু করতে হবে আল্লাহকে রাজি খুশি করে। বন্ধুরা, এই দুই দিনের দুনিয়ায় বাঁচবো কয়দিন বলেন? 3.5 হাত মাটি পাবো কিনা সন্দেহ। আজ আছি কালকে নাই। আরে যদি মারা যায়, এখন তো আপনাদের সামনে হায়াত আছে বিধায় কথা বলছি, কালকে যদি মারা যায় তাহলে আপনাদের সাথে কিভাবে কথা বলবো বলেন বন্ধুরা, কিভাবে কথা বলবো? মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাকে একটু সুযোগ করে দিয়েছেন আপনাদের সামনে এসে কথা বলার জন্য। বন্ধুরা, এই দুবাই দেশের জন্য আমরা দোয়া করব, সে দেশের জনগণ জানি ভালো থাকে, আল্লাহ তাআলা তাদেরকে যেন সহি সালামতে রাখে, এজন্য তাদের জন্য দোয়া করব। এবং এই বন্যাটা দিয়ে, দুবাইয়ের এই যে সিডর দুর্ঘটনা দিয়ে, এটা দিয়ে আমরা শিক্ষা গ্রহণ করব। এটা দিয়ে অনেক কিছু শিক্ষা গ্রহণ করার আছে। কেননা বর্তমানে দুবাই শহর, মরুভূমি শহর, এখন পানিতে হাবুডুবু খাচ্ছে। হ্যাঁ, এতদিন তারা পানির জন্য হাহাকার করছে, আর এখন তারা পানির ভিতরে হাবুডুবু খাচ্ছে। আল্লাহর কাছে পানাহা চাচ্ছে যে আল্লাহ রক্ষা করো, আল্লাহ রহমত করো, এত পানি চাই না। <laughs> আরে ভাই, আল্লাহকে চিনেন। এই পৃথিবীতে আমরা যে স্থানে থাকি না কেন, আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা দেখছেন। একটা বাংলা একটা কথা বলে, আমরা সবাই সচরাচর একটা কথা বলে থাকি যে আল্লাহর ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আসলেই কথাটা 100%, 100% সত্য। আপনি সবসময় ভাববেন যে আপনার ডাইনে আল্লাহ, বামে আল্লাহ, উপরে আল্লাহ, নিচে আল্লাহ, সব কিছু আল্লাহ পাক দেখছেন। তাহলে আপনি সহজে অনেক পাপ কাজ করতে পারবেন না। আপনার ভিতরে ভয় থাকবে, আল্লাহর ভীতি রাখবেন। সব সময় মনে মনে ভাববেন যে একটু পরে আমি মারা যাইতে পারি, হয়তো এই যে কথা বলছি একটু পরেই আমি মারা যাইতে পারি। সবসময় মরণের ভয় করবেন, তাহলে দেখবেন অনেক পাপ কাজ থেকে আপনি নিজেকে বিরত রাখতে পারবেন। কারণ শয়তান সবসময়ের জন্য আমাদেরকে ধোকা দেবে, কারণ শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে এসেছে যে আমি বান্দাদের ধোকা দেব। তাই শয়তানের ধোকায় পড়া যাবে না বন্ধুরা। আমরা হচ্ছি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, তাই শয়তানের ধোকায় পড়া যাবে না। শয়তানের ধোকায় না পড়ে আল্লাহর পথে আমাদের আগা চলতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। কেননা অন্যান্য দেশের থেকে এই দেশে আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। হ্যাঁ, মাছে ভাতে বাঙালি তো আমরা, ডাইল ভাত খেয়ে আল্লাহ তাআলা খুব ভালো রেখেছেন। হয়তো বাজারে একটু ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির কারণ হচ্ছে বিশ্বমন্দা। এই শব্দ সরকারে দিয়ে লাভ নাই, নিজেদের অনেক সমস্যা আছে, নিজেদের অনেক দোষ আছে। নিজে ভালো তো জগৎ ভালো বন্ধুরা, নিজে ভালো তো জগৎ ভালো। আমি কি বুঝাতে চেয়েছি আজকের ভিডিওটি দিয়ে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আসলে আমার ভিডিওটা করেছি এটা ভাঙা মোবাইল থেকে তো, তাই ভিডিওটা রেজুলেশনটা ভালো না। তবুও আমি আশা করব যে আপনারা কথাগুলো মাথায় নেবেন, মনে লাগাবেন, কানে নেবেন, সব জায়গায়। শুধু কান দিয়ে ঢুকিয়ে এখান থেকে বের করে দেবেন না, কথাগুলো মনে লাগাবেন। বন্ধুরা, আজকে আছি কালকে নাই, এই দুই দিনের দুনিয়া। তাই আর বেশি কথা বাড়াবো না, বেশি কথা বাড়াবো না। যারা বোঝে নয়তে বোঝে, আর যারা বোঝে না তারা নব্বইতে বোঝে না। বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নিজ নিজ জায়গা থেকে ভালো থাকবেন এবং অন্যকেও সবসময় উপকার করার চেষ্টা করবেন, ভালো রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।